শরমিনের জামাই।
আল্লাহর হাতে ধরে বানান না জামাই। সমিলতে বানাই জামাই কোনটা?
এনতে ধরো, এর মুখ গন্ধ।
এটা জামাই, এটা করতে বানাইছো সমিলতে নাকি?
এটা শরমিনের জামাই।
আমাদের আগের ভিডিও আছে।
আল্লাহর হাতে ধরে বানান না জামাই, সমিলতে বানাই আনছে।
এনতে ধরো, এনতে
জামাই একটা হাসি দেন।
সমিল কইলে বুঝো না, কাঠের মিল।
স্মাইল।
এই কাঠ চিরানির মিল।
মুজাফুর।
ও, তোমার তো সুমন দিব আছে বলে।
আপনি রুমাল ধরতেছেন কে? কারণ কি? মানষে দেখবো ভালো কথা, রুমাল ধরলে মুখটা দেখবো কেমনে?
এর মুখ গন্ধ। রুমাল ধরছে।
তো জামাইয়ের মুখ গন্ধ। আপনি সকালে ব্রাশ করছেন? আপনার টুথপেস্টে কি নুন আছে?
সকাল থেকে
আপনার টুথপেস্টে কি নুন আছে?
লবণ আছে।
মনে করেন যে এই হলো তার রাস্তা, এই রাস্তা দিয়ে জামাই যাবে। মনে
হ্যালো, হ্যালো গাইস, এখন আমরা যাচ্ছি আমাদের ফুফাতো, আমার এবার ধরে না, হ্যাঁ, হ্যাঁ, না ধরে না।
তোর চেহারা ওঠে না।
হ্যালো গাইস, এখন আমরা যাচ্ছি ফুফাতো ভাইয়ের বিয়েতে, আপনারা সাথে আছেন, সাথে।
এই হলো আমাদের নদী, বর্তমান পদ্মা নদী পার হলাম।
যদি কেউ আমাদের সাথে আসতে চান তাহলে
সামনে আরো বড় নদী আছে, আপনাদেরকে দেখাবো, অবশ্যই সাথে থাকবেন। জামাই, আপনার অনুভূতি কি?
অনুভূতি ডাবল কিল।
গাড়িটা না বেরে আমি এসিটা ছেড়ে যাই।
হ্যাঁ। এখন আমার অনুভূতি হয়েছে গরম, আপনার অনুভূতি কি?
আমার অনুভূতি সরম, এটা মুখ দেলো। আমার অনুভূতি
আমার অনুভূতি গরম, জামাইয়ের অনুভূতি সরম, কিন্তু সমস্যা হলে জামাইয়ের হাতে কি এটা?
রুমাল।
কন্ডিশনার।
কি?
কন্ডিশনার।
কন্ডিশনার। এটা কি খাইবেন নাকি?
না, মাথা দিব।
মুখ মুছ, মুখ মুছ।
আসসালামু আলাইকুম। তো আমরা এখন গাড়িতে আছি, তো বউ উঠাইয়া নিয়ে আসতে যাচ্ছি। তো রাস্তার যে অবস্থা দেখতেই পারতেছেন, মানে খুবই বাজে অবস্থা। এই দেখেন একটা ভাঙ্গা, মানে আমাদের হাইস গাড়ি, যার কারণে এতটা ভাঙ্গা বোঝা যাচ্ছে না বা টের পাচ্ছি না। সাধারণত অটোতে গেলে টের পাওয়া যেত কি পরিমাণ ভাঙ্গা, মানে খুবই বাজে একটা অবস্থা। তো ভাঙ্গা রাস্তায় আর জামাই ফুল মুডে আছে, তো সবাই গাড়িতে নাচানাচি করতেছে গান ছাইড়া। যাই হোক, তো এখন আমরা রাস্তার ভিডিওটা উপভোগ করি, যদিও ভাঙ্গা রাস্তা।
এই হলো আমগো গাড়ি, এই যে গাড়ি, এই যে জামাই, ও না এটা গাড়ি, এই যে এটা জামাই। কিন্তু ঝামেলা হইল গিয়া এদিক দিয়ে রাস্তা, কি সুন্দর রাস্তা, সামনে যায় আগে দেখাই, মানে গাড়ি যাওয়ার মতো পরিস্থিতি নাই।
মানে ভাই এলএমসি একটা ছবি তুলে গাড়ির সামনে, আমি সামনে যাই। হ্যালো হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা ফুফাতো ভাই।
এই হলো রাস্তা, এখন আমরা যাইতেছি, আমাদের গাড়ি পিছে দাঁড়ায় আছে, গাড়ি যাইতে পারতেছে না, শুধুমাত্র আমরা মানুষরাই যাইতে পারতেছি।
এদিকে ধরো, এইদিকে ধরো না, এই শাকিব ভাই এদিকে ধরো, আমি
আমি সামনে এই যে রাস্তাটা দেখাইতেছি, মানে এদিক দিয়ে গাড়ি যে যাইবো এরকম কোনো পরিস্থিতি নেই।
না পরিচিত নাই।
এই যে গাড়ির চাকা উঠলে
হ্যালো গাইস, ভাই
হ্যালো এদিকে ধরো,
এদিক দিয়া ফাইটে যাইবো,
এদিকে ধরো।
আমি আর কি কই, এদিক দিয়ে ধরো।
গাড়ি আটকে যাইবো।
হ্যালো
এই যে এইটুক জায়গা দিয়া আমাদের গাড়ি এখন যাইতেছে না।
হ্যালো
তাই এখন মনে করেন যে আমগো জামাইয়ের নতুন জামাইয়ের নতুন শ্বশুর আইতাছে কোদাল লইয়া, কোদাল লইয়া আর কি এটা বরাট করবো, তারপরে আমরা যাইমু।
শাকিব ভাই একটু বয়।
এই যে আমগো অরিজিনালি যে গাড়ি, এই গাড়ি আই পড়ছে, পাগলা গাড়ি, পাগলা গাড়ি,
দাদা আছে, দাদা আছে, সবার দাদা।
অস্থির ড্রাইভার।
যাও যাও যাও, তুমি আগুয়াও।
যাও যাও।
এই যে আমগো মুরব্বি, এটা এই যে আমগো জামাইয়ের দাদা।
মুরগি
আইছে না কেউ অন?
তোমরা আর আমরাই, আর কেউ না। রেস্কিউ টিম চলে আসছে,
আমার ইগল টিম আছে।
ওই যে আইনে আর আমি যদি কইতাম না গাছাড়া
ইগল টিম। এখন আমগো গর্ত ভরাট করতেছে, তারপরে গাড়ি যাইব।
ঠিক আছে,
ওই যে গাড়ি ওইদিকে আটকে রয়েছে।
এনই আমি আইতাছি। ঠেলা মারার কাম এটা।
ওটু
ইয়া তোর মামু আইছে না গাড়ি?
টেকনোলজি।
আরে টিয়া দিছি তো আমরা, টিয়া দিছি না।
এই জামাই বাইকে উঠবে, কারণ গাড়ি বাড়িতে যাওয়ার মতো কোনো রাস্তা নাই। বাইক দিয়ে জামাই এখন কন্যার বাড়িতে যাবে, কারণ আমরা যে গাড়ি নিয়ে আসছি এই গাড়ি মূলত ওই কন্যাপক্ষের বাড়িতে ঢুকবে না, এই জন্য বাইক দিয়ে যাচ্ছে।
না না,
ভিডিও হ্যাঁ?
আছে। এই সাদা নি কোনো ভিডিও আছে?
এই পানিটা দিছে, একটা ডিমও দিছে না, এটা ডিম ভাঙিয়ে দিলেও তো খাওয়ান যায়।
এই বেটা, শক্ত সুপারি তো ভাঙিয়ে দিছি আর কি।
ওই আলামিন কাকা, ওই আলামিন কাকা, এনে বউ।
এই সব কিছু পার হয়ে যাওয়ার পরে আপনার অনুভূতি কি?
টেকনোলজি।
টেকনোলজি।
আব্বা মানে সুর আছি।
হ্যাঁ?
কাকারে কইতাছে।
জামাইয়ের অনুভূতি এখন কইতেই পারতাছে না। জামাই মানে পুরা এখন তব্দা হয়ে গেছে, কনফিউজ হয়ে গেছে গা, ফুললি কনফিউজ।
হের অনুভূতি হইছে টেকনোলজি।
এই যে ভারী আর রান।
চামচটা দেওয়া যায়।
গামে গেছস? সজীব?
চামচটা ভিডিও।
ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বাল আলামিন, আমরা কতিপয় কয়েকজন গুনাহগার বান্দা আল্লাহ আপনার শাহী দরবারে হাত তুলেছি। আল্লাহ, একটা শুভ কাজ নিয়ে আমরা হাত উত্তোলন করেছি, দয়া করে মেহেরবানি করে আল্লাহ শুভ কাজকে আপনি কবুল করিয়া নেন। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأهل بيته أجمعين برحمتك يا أرحم الراحمين.
তো আলহামদুলিল্লাহ বিয়ে পড়ানো শেষ হলো। কাজী সাহেব অলরেডি রেজিস্টার করে নিছেন, মাত্র হুজুরে বিয়ে পরে দোয়া করে দিলেন। তো আমাদের যে বিবাহের পাত্র আছে তারা যেন সুখে থাকে সেই ব্যাপারে দোয়া করলেন। যাই হোক, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ।